Hello everyone, welcome back to our channel Ananya Sen lifestyle. তো অনন্যা সেন লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো সকাল সকাল কিন্তু কাজ করা স্টার্ট হয়ে গেছে। দেখো আমাদের বাড়িতে যেহেতু রং হয়েছিল তার জন্য রঙের কৌটোগুলো একদম নিচের ঘরে ছিল, তো সেগুলো তো আর দরকার নেই, তার জন্য ওগুলোকে নিয়ে এই যে সিঁড়ি ঘরে এখানে রেখে দিচ্ছি। রাখা হয়ে গেছে। এরপরে দেখো এখনও কিন্তু সব রং রাখা হয়নি, আরও রং আছে। তো এবার সিঁড়িটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো, আর ওপরটাও একবারে ভালো করে ঝাড় দিয়ে দেবো। আর বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাই চলো। দেখো বাইরের ওয়েদারটা তো সকালবেলা ঠিকই ছিল, কিন্তু পরে যা অবস্থা হলো সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে। চলো তার আগে সিঁড়িটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই। দেখো সিঁড়ি ঝাড় দেওয়া তো ভালো করেই কমপ্লিট হয়ে গেছে।
একবারে সব নিয়ে যাচ্ছি, বারবার আসতে কষ্ট হয় না? এমনি কি গরম। তো বাবা বোঝে না যে কতটা কষ্ট করতে হয়। বাড়ি আসলে বলবে কি কি এমন কাজ করো যে কত কষ্ট হয়ে যায়। এই যে কি কাজ করি দেখো তো না চোখ দিয়ে। এ কি এবার নামাবো কি করে? মনে তাড়াতাড়ি আয়, নামতে পারছি না। আর কাজ করার সময় অত দিশা থাকে না রে। বাড়ির লোকগুলো ভাবে কি এমন কাজ করি, সারাদিন বুঝি রান্না বান্না করে শুয়ে থাকি। এই তো শুয়ে আছি। আবার কেউ কেউ বলবে সে যে ভিডিও করি, বাড়ির কোনো কাজ করি না। এটা পরে ধোয়াবো, এগুলো একটু রোদে দিয়ে আসি, জল রয়েছে তো, জল ঝরে গেলে দেখি যে জল বসে স্লিপ না কাটে। বাবা বড় মা সাথে থেকো, কষ্ট হয়ে যাচ্ছে। তিন কুলে কেউ নাই, ওই জন্য একা একা করতে হচ্ছে। আমার বড় মা পাশে আছে, সব হয়ে যাবে, এটাই আমি জানি।
এই ব্যালকনিতে দাও নয়, ব্যালকনি
কোনো ব্যালকনিতে ধুলো পড়বে। বাবা রে বাবা, এরকম থাক বল, এটা তো জল রয়েছে।
হুম
এই জায়গাটা মুছলে হয়ে যাবে।
কাজ বাজ করা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু দুপুরে খাওয়ার জন্য কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো বাইরে কিন্তু প্রচণ্ড জোর বৃষ্টি নেমেছে, এইদিকে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো আমাদের ভাত হচ্ছে, আর ভাতের মধ্যে এগুলো দেখতে পাচ্ছ কি, এগুলো হচ্ছে ছোটো ছোটো বেগুন। যেহেতু আমার মা বেগুন সিদ্ধতে ভাত খেতে খুব ভালোবাসে, তো মার জন্যই ওটা দেওয়া। আর বাইরে দেখো তোমরা ওয়েদারটা তোমাদের দেখানোর জন্য বাইরে এসেছি। তো বাইরে তো প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেটা তোমরা আশা করি দেখলেই বুঝতে পারছো। আর কি সুন্দর হাওয়াও দিচ্ছে।
আর আজকের ওয়েদারটা দেখো দারুণ সুন্দর লাগছে কিন্তু আজকের ওয়েদারটা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর চারিদিকে দেখো পুরো জলে জল হয়ে গেছে। যাই হোক, তো চলো আবার রান্নার দিকে ফিরে যাওয়া যাক। তো কী কী রান্না করলাম, তো দেখো ভাতটা তো আমাদের হয়ে গেছে, ভাতটা কিন্তু নামিয়েও নিয়েছে মা। আর এদিকে দেখো এই যে বেগুনগুলোকে এবার তুলে রাখছে, যেহেতু এগুলো যখন ভাত খাবে তখন মাখবে। আর এদিকে দেখো এখানে আলু ভাজা বসানো হয়ে গেছে। আর এগুলো কী বলো তো, এগুলো হচ্ছে কি মাছের ডিম। আজকে কিন্তু মাছের ডিম দিয়ে আলু দিয়ে ঝোল হবে। আর এদিকে দেখো অলরেডি কিন্তু আলু ভাজাটা কড়াইতে বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর দেখো দেখো মাছের ডিম ভাজার জন্য আমরা যে ব্যাটারটা বানিয়েছি, এই ব্যাটারে কিন্তু ছিল হচ্ছে কি বেসন, কর্নফ্লাওয়ার, লঙ্কার গুঁড়ো আর নুন। ভালো করে ব্যাটারের মধ্যে মাছের ডিমটাকে চুবিয়ে নিয়ে দিন তারপরে কিন্তু কড়াইতে ভাজার জন্য ছেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ কড়াইতে কিন্তু মাছের ডিম অলরেডি ভাজা হয়ে। আর এখানে দেখো কতগুলো এখনও আছে মাছের ডিম। তো এই সব কিছু ভেজে নিয়ে দিন তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখতে থাকো। এদিকে দেখো আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা এই সমস্ত কিছু দিয়ে আমরা মশলাটা তৈরি করে নিয়েছি। কেউ চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারে, বাট আমরা হচ্ছে কি আদা জিরে বাটা দিয়েই করেছি। দেখো এবার কিন্তু কড়াইয়ের মধ্যে ফোড়নটা দিয়ে তারপরে কিন্তু মশলাটা দিয়ে দেবো। দেখো মশলাটাতে তো এবার ভালো করে কষাতে হবে, সেটা তো তোমরা সবাই জানো। আর দেখো আমাদের কিন্তু ভালো করে মশলা কষানো হয়ে গেছে। আর দেখো আমরা কিন্তু এর ফার্স্টে টমেটো অ্যাড করেছিলাম, বাট সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। এবার দেখো মশলা কষানোর পর কিন্তু এখানে জল দিয়ে নিতে হবে। তো জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে।
তো জল দিয়ে ভালো করে নাড়িয়ে নেওয়ার পর দেখো আমি আলুটাকে দিয়ে আবার একটু কষিয়ে নেবো ভালো করে। তো আলু দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর আবারও একটু জল অ্যাড করব। আর জল অ্যাড করার পর জলটা যখন একটু ফুটে উঠবে ফুটে উঠবে তখন আমি আবারও ডিমটা দিয়ে দেবো। এবার ডিমটা একে একে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপরে ব্যাস হয়ে গেল রান্না। আর দেখো আমি তো মাছের ডিম এইভাবেই রান্না করি, কিন্তু তোমরা কীভাবে রান্না করো প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও।
মাছের ডিমের ঝোলটা যেহেতু মা রান্না করেছে তাই মাই ভয়েসটা দিয়েছিল যে মা কীভাবে রান্নাটা করেছে, যেহেতু আমি রান্নাটা করিনি তাই আমি ঠিকভাবে বলতেও পারছিলাম না। আর দেখো রান্নাটা কিন্তু আমাদের অলমোস্ট হয়ে গেছে। তো এবার কিন্তু গরম গরম নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মাছের ডিমের ঝোল। আমাদের কিন্তু দুপুরে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। তো দেখতেই পেলে বেগুন সিদ্ধ, মাছের ডিমের ঝোল আর বেগুন ভাজা আর ডাল, আর সাথে তো ভাত আছেই জানো তো। আর আমরা কিন্তু এখন দুপুরে খেতেও বসে পড়েছি। তো দেখো মা যে বেগুনটা সিদ্ধ দিয়েছিল তো সেই বেগুনটাকে কিন্তু এখন মেখে নেবে। তো দেখো বেগুনটা কিন্তু মেখেছে হচ্ছে কি নুন, লঙ্কা আর তেল দিয়ে। তো ভালো করে এবার বেগুনটা মেখে নিচ্ছে। আর জানো তো আমি কিন্তু বেগুন সেদ্ধ খাই না, তো তার জন্য মার আর বাবার জন্য কিন্তু বেগুনটা সেদ্ধ দেওয়া হয়েছে। আর আমি শুধু খাবো হচ্ছে কি মাছের ডিমের ঝোল দিয়ে, যেহেতু আমি বেগুন ভাজাও খাই না। তো দেখো তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।